Guard Bangladesh Faridpur B O P B G B সড়ক, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন। কোথায় আছি চাচা?
একবারে একবারে মেন বর্ডার।
এখন আমরা ইন্ডিয়ার ভিতরে আছি।
হ্যাঁ, বুঝতে
আর ফাইনালি ইন্ডিয়ার মধ্যে চলে এসেছি। আমি ইন্ডিয়ার মধ্যে ভিডিও করছি। একটা বিজিবি পোস্ট অতিক্রম করতে হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আজকে সকাল সকাল বের হয়ে পড়েছি নতুন কোনো গন্তব্য অনুসন্ধানের খোঁজে। আমরা রয়েছি রাজশাহীর গোদাগাড়ি বাসুদেবপুর গ্রামের একটি পরিচিত একটি ব্রিজে। ব্রিজটি অনেকেই চিনবেন। কিছুক্ষণের মধ্যে আমরা বাসুদেবপুর যে পদ্মা নদীর ঘাট রয়েছে, এই ঘাট দিয়ে আমরা নদী অতিক্রম করব এবং ভারত বাংলাদেশ সীমান্তে যে প্রত্যন্ত গ্রামগুলো রয়েছে, চরাঞ্চল রয়েছে, সেগুলো আজকে আমরা এক্সপ্লোর করবো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকুন। আমরা এখন চলে যাব বাসুদেবপুর ঘাটে। গ্রামের সরু পথ ধরে আমরা যাত্রা শুরু করলাম। প্রকৃতি যেন তার সব রূপ মেলে ধরছে। দুই পাশে সারি সারি সবুজ গাছ, মাঝে মাঝে হলুদ সাদা ফুলের ছোট ছোট বাগান, আর দূরে মাঠের ওপর বয়ে যাওয়া হালকা বাতাস। এমন দৃশ্য শহরে জীবনে কল্পনাও করা যায় না। আজকের এই ব্লগে আমি আপনাদের নিয়ে যাব গ্রামীণ পথের এক মোহনীয় যাত্রায়। পথ চলতে চলতে দেখা মিলছে ভ্যান গাড়ি, গাড়িতে তোলা আছে ফলমূল আর কিছু বাজারের ব্যাগ। রাস্তা যতই কঠিন হোক, প্যাডেল ঘোরানো থেমে নেই। জীবনের এই নীরব লড়াইগুলো চোখে পড়ে না সব সময়, কিন্তু এই মানুষগুলোই আসলে প্রকৃত যোদ্ধা। এক অপার্থিব প্রশান্তির পথঘাট, সবই কাঁচা, ইট বা পিচের কোনো ছোঁয়াই নেই। রোদ মাখানো সেই মাটির রাস্তা চলতে চলতে মনে হচ্ছিল যেন শেকড়ের দিকে ফিরছি। চারপাশে বিস্তীর্ণ আমবাগান, যেখানে সারি সারি গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কচি পাতার ঝিরঝিরে শব্দ, গাছে ঝুলে থাকা কাঁচা পাকা আমের মিষ্টি ঘ্রাণ, সব মিলিয়ে এক স্বপ্নের জগৎ।
দাদা, ঘাটের রাস্তা তো এটাই নাকি? ওই পাশ দিয়ে?
আমরা বাইকে করে ছুটে চলেছি সামনের খোলা প্রান্তর। কানে আসছে পাখির ডাক, দূরে কোথাও কৃষকের গলা। সবাই এত আপন মনে হচ্ছিল যেন পথটাই আমাদের চেনা, যেখানে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে শান্তি আর প্রশান্তি।
এই সৌন্দর্যের মাঝে এক বাস্তব সমস্যা, গ্রামের কাঁচা রাস্তা। রাস্তা ভিজে একেবারে কর্দমাক্ত হয়ে পড়েছে। অনেক জায়গায় হাঁটা তো দূরের কথা, সাইকেল বা মোটরসাইকেল চালানো অসম্ভব হয়ে পড়েছে। মোড় ঘুরতেই সামনে পড়ল একটা ছোট্ট দোকান। অল্প ঘরের চাল, বাঁশের মাচা আর কিছু বেঞ্চ। এক কোনায় চুলার ওপর ফুটছে ধোয়া ওঠা চা। ঘাটে পৌঁছে দেখলাম নৌকা প্রস্তুত যাত্রীদের জন্য। মাঝির মুখে গান আর অভিজ্ঞতার আলো। বাতাসে নদীর গন্ধ আর ঢেউয়ের মৃদু শব্দ মিলেমিশে যেন এক অপার্থিব সুর তুলেছিল। আমাদের নৌকা চলতে শুরু করল। একদল কিশোর তরুণ ছেলেরা প্রাণ ভরে উপভোগ করছে জীবনের এক নির্মম মুহূর্ত। জলের ছলাৎ ছলাৎ শব্দের সঙ্গে মিশে আছে তাদের কিশোর সুলভ উল্লাস। পানিতে পড়ার পর তাদের চেহারায় ফুটে ওঠা প্রশান্তি আর আনন্দ যেন বলে দিচ্ছে, এই তো জীবন। এই পদ্মার ঘাট সে এক অন্যরকম অনুভূতি। কেবল গন্তব্য নয়, বরং ছিল প্রতিটি পদক্ষেপে আবিষ্কারের আনন্দ। ঘাটে নামতেই দেখা গেল সক্রিয়তা, যাত্রী আর ঘাটের মালিকের তৎপরতা। ঘাটের মালিককে নির্ধারিত টাকা দিয়ে আমরা দেখতে পেলাম প্রকৃতি একটু বেশি কাঁচা, একটু বেশি আপন। আবারও রওনা হলাম সেই প্রত্যন্ত গ্রাম নরেন্দ্রপুরের উদ্দেশ্যে। হঠাৎ চোখে পড়ল একটি দৃশ্য, যেন হারিয়ে যাওয়া কাল থেকে উঠে আসা স্মৃতি। একটি গরুর গাড়ি, গাড়িতে বসে আছেন একজন বয়স্ক চাচা, মুখে শান্ত একটা হাসি, যেন তার সামনে কোনো তাড়া নেই। নরেন্দ্রপুর শুনতে এক সাধারণ গ্রামের নাম, কিন্তু এই গ্রামের প্রতিটি ধুলোকণা যেন গল্প বলে।
পথে দেখা মিলছে সাইকেল চালকের, চোখে স্বপ্ন, হয়তো যাচ্ছেন হাটে অথবা শহরের দিকে। পাশেই গ্রামের চিরচেনা ঐতিহ্য ধান মাড়াইয়ের কাজ চলছে। আরেক পাশে কৃষকেরা সবে কাজ শেষ করে ফিরছেন বাড়ির দিকে। বাঁক পেরিয়েই কিছু শিশুর দেখা মিলল। প্রত্যেকের হাতে রয়েছে বই, কোনোটা পুরনো আর কোনোটা নতুন। কারো বা বুকে চেপে ধরা যেন সেটাই তার সবচেয়ে বড় সম্পদ। আচ্ছা, এখান থেকে ইন্ডিয়ার বর্ডার কত দূর?
আরবি খোলা যেতে হবে।
কোন দিকে? সোজা? এদিকে সোজা যেতে হবে না?
এদিকটা আবার ব্যাকে ঘুরে আবার সোজা একটা রাস্তা আছে নতুন করে বানাচ্ছে, ওই রাস্তাটা ভাসি।
যাওয়া যায় না? তোমার এগুলো কি ছাগল? তোমার ছাগল ভেড়া তোমার? আচ্ছা, তোমার নাম কি?
আব্দুল হামিদ।
গ্রামে একটি আয়ের উৎস হলো গবাদি পশু পালন করা। অবশেষে বহু কাঙ্ক্ষিত সেই মুহূর্তটি এলো। আমাদের যাত্রা এসে থামল ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা এক প্রত্যন্ত গ্রামে। গুগল ম্যাপের বাইরে, শহরের কোলাহল থেকে বহু দূরে এমন এক গ্রাম যার সৌন্দর্য, সরলতা আর মানুষগুলোর আন্তরিকতা হৃদয় ছুঁয়ে যায়। দেখা হলো একজন চাচার সঙ্গে। বয়স হয়তো ষাট ছুঁই ছুঁই, পরনে লুঙ্গি আর গায়ে হালকা গামছা। তার মুখে সেই আন্তরিক হাসি, তাতেই মন জিতে নিলেন। আমরা কথা বলছিলাম গ্রামের পরিবেশ, কৃষিকাজ আর সীমান্তের জীবন নিয়ে। কথা বলতে বলতে তিনি হঠাৎ বলেই ফেললেন, চলো আমার বাড়িতে কিছু খেয়ে যাও, এত দূর থেকে এসেছো, না খেয়ে যেতে দিব না। তিনি আমাকে রাস্তায় দেখে তার বাসায় মানে খাওয়া দাওয়ার জন্য নিয়ে এসেছিল। আমরা খাওয়া দাওয়া করলাম, আলহামদুলিল্লাহ।
চলেন থাকো না।
আচ্ছা, আমরা যেতে যেতে গল্প করব। তিনি শুধু আপ্যায়নেই সীমাবদ্ধ থাকলেন না, বড় নিজেই বললেন, চলো তোমাদের সীমান্তটা ঘুরিয়ে দেখাই। এমন জায়গা কিন্তু শহরের লোকজন কখনো দেখে না। আমরা তো এমন প্রস্তাবে খুশি। Border guard Bangladesh Faridpur B O P B G B সড়ক, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন। আমরা চলে এসেছি, এখন এই রাস্তা ধরে আমরা চলে যাব। আমাকে সহযোগিতার জন্য চাচা আছে, দেখতে পাচ্ছেন, চাচা আমাকে নিয়ে যাবেন। এখান থেকে কত দূর যেতে হবে?
তাও দু কিলো হবে।
রাস্তায় কিছুটা এগিয়ে যাওয়ার পর আমরা জানতে পারি ভারত সীমান্তে পৌঁছাতে হলে আমাদের আরও দুই কিলোমিটার পথ পায়ে হেঁটে অতিক্রম করতে হবে। যেতে হবে সামনের এই সরু পথ দিয়ে। এর মধ্যেই সম্মুখীন হই বিজিবির। তারা আমাদের নিষিদ্ধ করে দেন। আমাদের এই ইচ্ছে আর আকাঙ্ক্ষা যেন নিমিষেই শেষ হয়ে যায়।